তো গাইস আসসালামু আলাইকুম। তোমাদেরকে নিয়ে আসলাম এই যে একটা মুরগির দোকানে। দেখো কত সুন্দর সুন্দর মুরগি এখানে বিক্রি করা হয়। যদি দেখো কত পরিবেশ সুন্দর, কারণ এখন বর্তমানে এরকম সুন্দর পরিবেশে আসলে দোকান পাওয়াটা খুব কঠিন। এই যে দেখো বন্ধুরা, আসলে মুরগিগুলা কত যত্ন সহকারে কত সুন্দর করে রাখা হয়েছে। সো বিকেল হয়ে গেছে তো এই জন্য মুরগি বিক্রি করা প্রায় শেষ। সো দেখো এই যে খাঁচাগুলো খালি, প্রত্যেকটা খাঁচাই সকালে মুরগি থাকে। সো এখন বিক্রি শেষ পর্যায়ে, যাই হোক অল্প কিছু মুরগি আছে। এই যে কতটা সেফে মুরগি রাখা হয়, কতটা সৌন্দর্য এবং পরিবেশ কত সুন্দর আলাদা আলাদা করে রাখা হয়। দেখো এখানে এই যে কি সুন্দর করে শুয়ে আছে, কত সুন্দর পরিষ্কার, একদম পরিষ্কার ফকফকা মুরগি। এই যে আমি আবার আরো জুম করে দেখাচ্ছি, দেখো এই যে খুব সুন্দরভাবে শুয়ে আছে, এই যে হাঁটতেছে। ওরা খুব রেস্টে আছে এখন খাওয়া দাওয়া শেষে। এই দেখো পাশেই হলো ওয়েট মাপা মেশিন, একদম ওপেন, সাধারণ জনতার সামনেই মাপ দেওয়া হয়। তারপরে দেখো এই ড্রেসিং করার পলিসিটা, ড্রেসিং করার পলিসিটা হলো এই যে দেখো গ্যাসের বোতল, তার উপরে ডেকসি আছে, পানি গরম করে দেওয়া হয়। তারপরে এই দেখো তার পাশেই জবাই করার স্থান এবং তার পাশেই ড্রেসিং মেশিন সেট করা আছে, এই যে ড্রেসিং মেশিন। তারপরে দেখো মাংস যদি কারো কেটে নেওয়ার প্রয়োজন হয় তাহলে কেটেও দেওয়া হয়। এই যে দেখো এখানে বড় একটা গাছ আছে এবং চাপাটি আছে, চাকু আছে, মাংস পিস পিস করে কেটে দেওয়া হয় যদি কারো প্রয়োজন হয়। দেখো এই যে ময়লাটা রাখার জন্য এই যে বড় বালতি আছে, বালতিতে সুন্দর করে ফেলে দেওয়া হয়। আর একটা বালতি আছে, এই যে ঝুড়ি রাখা হয়। আর একটা ডেকচি আছে, এই যে গাইস এই যে একটা ড্রাম দেখা যায়, এই ড্রামটার ভিতরে আসলে মুরগির খাবার রাখা হয়। খুব পরিবেশ মুক্ত এবং কোনো অপরিচ্ছন্নতায় রাখা হয় না, খুব সুন্দর পরিবেশে রাখা হয়। দেখো এই ড্রামের ভিতরে খাবার আটকিয়ে রাখা হয় যাতে কোনো জীবাণু না ঢুকতে পারে। এই দেখো আসলে দোকানের ক্যাশ কাউন্টার, সেম এখানেই ক্যাশ কাউন্টার। এবং এই যে দেখো পাবলিক ভিতরে আসার প্ল্যানটা, এই যে ওপেন ভিতরে ঢুকবে এবং ওপেন মুরগির কাছা কাছাকাছি এসে মুরগি দেখবে। মুরগি দেখার পরে সে নিজের মতো করে ইচ্ছা করলে নিজেও মেপে নিতে পারবে, কোনো সমস্যা নেই। এখানে কোনো বাধা দেওয়া হয় না। কোনো কাস্টমার যদি তার মতো করে মেপে নিতে চায় তে নিতে পারবে। এই যে দেখো পেলা পলিসিটা দেখো, এই যে সুন্দর পরিবেশ এবং এই যে মেইন রোড, এখান থেকে দোকানে উঠবে, এখান থেকে সামনে আসবে, তার গেস্টের জন্য একটা চেয়ার দেওয়া আছে, যদি সে বসে বসতে পারবে এবং সে যদি ইচ্ছা করে এখান থেকে মুরগি নিজের মতো করে দেখে ওজন করে নিবে, সে নিতে পারে। এই যে ওয়েট মেশিন এখানে, তারপরে এই যে পানি গরম করার মেশিন, জবাইয়ের স্থান, ড্রেসিং মেশিন, এই যে মাংস কেটে নেওয়ার স্থান। আসসালামু আলাইকুম, আশা করি সবার ভালো লাগবে। এখানেই ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।